আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করেছেন সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে যে আয়কর রিটার্ন জমা না দিলে কি হবে। আমি টিন সার্টিফিকেট করেছি, আমার কোনো কামাই রোজগার নেই, আমাকে কেন আয়কর রিটার্ন জমা দিতে হবে, এটাই। তো যাই হোক, সরকার যেহেতু নিয়ম করেছে, আমরা রাষ্ট্রের অধিবাসী, রাষ্ট্রের নাগরিক, আমরা রাষ্ট্রে বাস করি, রাষ্ট্রের যখন যে আইন আসবে আমাদেরকে সে আইন মেনে চলা একজন সুনাগরিকের দায়িত্ব এবং কর্তব্যের মধ্যে পড়ে। তো যাই হোক, আমরা যদি এই আয়কর রিটার্নটি জমা না দিই তাহলে আমাদের জন্য কি জরিমানা বা কি বিধান আছে সেটা সংক্ষেপে একটু বলার চেষ্টা করছি আপনাদেরকে। আয়কর রিটার্ন যেহেতু বাধ্যতামূলক বিষয়, এটা আমাদেরকে অবশ্যই জমা দিতে হবে। তো যদি এটা আমরা এড়িয়ে চলি তাহলে আমাদের জন্য জরিমানা বা অন্য আরও বিধান রয়েছে। তো জরিমানার ক্ষেত্রে আমরা যদি আয়কর রিটার্ন জমা না দিই সেই ক্ষেত্রে দেখা গেল যে এক হাজার থেকে পাঁচ হাজার টাকা প্রত্যেক বছরের জন্য জরিমানা হতে পারে। এছাড়া যাদের আয়কর আসে, অর্থাৎ কারো যদি একশো টাকা আয়কর আসে, একটা কথার কথা উদাহরণস্বরূপ, তাহলে তার দশ পার্সেন্ট অর্থাৎ আরও দশ টাকা যোগ করে পরবর্তী বছরে কিন্তু এই জরিমানা সহ এই আয়কর রিটার্নটি দিতে হবে। এছাড়াও আরেকটি বিধান যেটা রয়েছে সেটা হচ্ছে প্রত্যেক দিনের জন্য ওনারা কিন্তু পঞ্চাশ টাকা করে জরিমানা আরোপ করতে পারেন আপনি আয়কর রিটার্ন না দেওয়ার কারণে। তো এজন্য আমরা আয়কর রিটার্ন দিয়ে দেবো, প্রত্যেক বছরেরটা প্রত্যেক বছর দিয়ে দেবো। এটা অনলাইনেও দেওয়া যায়, অফলাইনেও দেওয়া যায়।